এই ভিডিও দেখার পরে আপনারা কোনোদিন কাঠের ফার্নিচার কিনে কোনোদিন আশা করি ঠকবেন না। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আপনাদের একটি ড্রেসিং টেবিল দেখাবো, একটি ফুল বক্স খাট দেখাবো, একটি আপনার ক্যাবিনেট দেখাবো। এটি হচ্ছে আপনার চিকন পাতার আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আপনারা যদি চান, আপনারা যদি করজ যে আকাশি কাঠটা যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনি কিছুদিন পরে আপনার গুণ পোকা খাবে, এমনকি কাঠটি টিকসই তেমন একটি করে না। আর যেটা চিকন পাতা আকাশমণি কাঠ সেটা অনেক দিন থেকে আপনি টিকসই করে, আপনার লাইফ গ্যারান্টি হবে। যেটা চিকন পাতার আপনার আকাশমণি কাঠটি থাকবে হলো একটু কালচার টাইপের থাকবে, আপনার কালচার টাইপের থাকবে। আর যেটা আপনার করস আকাশি কাঠ বলা হয় সেটা আপনার থাকবে হলো আপনার সাদা থাকবে, মানে শ্যাওলা থাকবে না, শ্যাওলা থাকবে না। যেটা অরিজিনাল আপনার আকাশমণি কাঠ সেটা শ্যাওলা ভাব থাকবে, আর যেটা আকাশমণি কাঠ না এটা সাদা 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 ভাব থাকবে। দেখেন এটা কালো কালো ভাব, আপনি শ্যাওলা পরান না, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ। আর আমাদের আপনার ওয়াল ক্যাবিনেটটির রেট হচ্ছে আপনার হলো চল্লিশ হাজার টাকা। আর যদি আমাদের খাটটির রেট হচ্ছে চল্লিশ হাজার টাকা, ফুল বক্স যে খাটটি আছে এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ওয়াল ক্যাবিনেট। এখানে দুইটি ক্যাবিনেট, এটা হচ্ছে সেগুন কাঠের আর এটা হচ্ছে আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। অবশ্যই আমাদের থেকে আপনি আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এমনকি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের নিত্য নিত্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। এমনকি আপনাদের মাঝে আরও কিছু ভিডিও দেখাবো, আপনি লক্ষ্য করবেন। এই যে শ্যাওলা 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 যেটা, এটা হচ্ছে আপনার অরিজিনাল আকাশমণি কাঠ, আপনার অরিজিনাল আকাশমণি কাঠ। অবশ্যই ড্রেসিং টেবিলের রেট যদি জানতে চান অবশ্যই আমাদের নতুন ভিডিও আসিতে আসে, নতুন ভিডিওতে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।